ওসিয়ত করে যাব, আমি যখন মৃত্যুবরণ করব তখন যেন আমার শেষ গোসলটা ওই আল্লাহ ওয়ালার জুব্বা ধোয়া পানিটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পর আল্লাহ যখন প্রশ্ন করবে, কবরে যাওয়ার পর যখন ফেরেশতা প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা, তোমার রব কে, তোমার ধর্ম কি? যখন আল্লাহ প্রশ্ন করবে, ফেরেশতা প্রশ্ন করবে, তোমার রবকে, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা, তখন ওই সময় আমি আমার প্রশ্নের উত্তর আমি নাও দিতে পারি, তখন শুধু এই উসিলার কথাই বলবো, দুনিয়াতে একজন আল্লাহ ওয়ালার জুব্বা দেওয়া পানি দিয়ে আমার শেষ বিদায়ের গোসল হয়েছে। সুবহান। একজন কৃষক সাহাবী ক্ষেতের মধ্যে কাজ করে, হঠাৎ করে ক্ষেতের মধ্যে কাজ করা অবস্থায় আইলের মধ্যে বসেছে, বসে থাকা অবস্থায় আসমানের দিকে তাকায় বলে, ইয়া রাব্বাস সামাওয়াতি ওয়াল আরদিন ইগফিরলি, হে আসমানের মালিক, হে জমিনের মালিক, তুমি তো আসমান সৃষ্টি করেছো, তুমি জমিন বানাইছো, এত আসমান বানাইছো, তুমি খুঁটিবিহীন আসমান বানাইছো, এই জমিনটা তুমি বিছানা বানাইছো, ইগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এই কৃষক সাহাবীর কথাটা এত ভালো লেগেছে, সাথে সাথে নবীর কাছে ওহী পাঠায় দিয়েছেন, হে নবী, আপনার যে ওই সাহাবী কৃষক আছে তার এই কথাটা আল্লাহর কাছে খুব ভালো লেগেছে, আপনি এই ঘোষণা দিয়ে দেন, কোন বান্দা যখন দুনিয়াতে দুনিয়াবি কাজ করা অবস্থায় যখন ওয়ানা মাহু ইদা যাকারানি, যেখানেই থাকুক না কেন আমি আল্লাহকে স্মরণ করলে আমি তাকে মাফ করে দিব। সুবহান। ঠিকই ওই সাহাবীকেও মাফ করে দিছে এবং এই ঘোষণাও দিয়ে দিছে যে শুনে রাখো, যে যদি কেউ কাজের অবস্থায় যে হালতেই থাকো না কেন আল্লাহকে স্মরণ রাখো। দুনিয়ার মধ্যে এত কথা বলে নাই, এত ইবাদতের কথা বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, খাইতে যাইবা আল্লাহকে স্মরণ করো, ইস্তেঞ্জায় যাইবা আল্লাহকে স্মরণ করো, মসজিদে যাইবা আল্লাহকে স্মরণ করো, বাজারে যাইবা আল্লাহকে স্মরণ করো, স্ত্রীর কাছে যাইবা আল্লাহকে স্মরণ করো, সন্তানের কাছে যাইবা আল্লাহকে স্মরণ করো, তুমি যেখানেই থাকো না কেন সেখানেই তুমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে যদি কেউ স্মরণওয়ালা হয়ে যায় দুনিয়ার মধ্যে তার আর কোনো চিন্তা নাই, তার জন্য আল্লাহর জান্নাত তার জন্য প্রস্তুত। সুবহান। আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে যদি কোনো বান্দা স্মরণ করে দুনিয়ায় তার কোনো টেনশন নাই, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যদি কেউ আল্লাহওয়ালা হয়ে যায়, যদি কেউ আল্লাহওয়ালা হয়ে যায়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তার কোনো টেনশন নাই, তার কোনো ভয় নাই। মৃত্যু দেখলে বড় ভয় পায়, কিন্তু আল্লাহওয়ালারা কোনো ভয় পায় না, আল্লাহওয়ালারা কোনো ভয় পায় না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে ওনার এক খাদেমকে বলে, এই শুনে রাখো, আমি আমার সব বাটোয়ারা করে দিয়েছি, সব ব্যবস্থাপনা করে দিয়েছি, আমি এখন অপেক্ষায় আছি 1 থেকে 2 মাস ধরে, কখন আজরাইল আসবে, আজরাইল আমার জানটা নিয়ে যাবে। সুবহান। আপনি কবে প্রস্তুতি নেবেন? ও ভাই, কখন প্রস্তুতি নেবেন? প্রস্তুতি নেওয়ার সময় নাই। কারণ আমি ঘটনা বলতেছি দুই একটা, এক তরতাজা একটা ঘটনা। একটা লোক আমার সাথে দীর্ঘ 12 বছর ধরে চলাফেরা, 1 থেকে 1.5 বছর আগে তার কিডনি রোগজনিত আক্রান্ত সে। একদিন আমার মাদ্রাসার অফিসে এসে কান্নাকাটি করে বলে, হুজুর, দীর্ঘ 10 বছর আপনার সাথে চলাফেরা, আমার কিডনি রোগজনিত, কিডনি রোগে আক্রান্ত আমি, জানি না কবে মৃত্যু হয়। 1 বছর আগে সে আমার সাথে কথা বলেছে, বাড়ি হলো বরিশাল। মৃত্যুর 2 থেকে 3 দিন আগে, এই যে আজকে থেকে 3 দিন আগে হঠাৎ করে ফজরের নামাজের পর কল, তার পক্ষ থেকে কল আসলো। আমি কল দিলাম, কল দেওয়ার পর তার সাথে কথা বললাম, সে কান্না করে দিতেছে, হুজুর জিন্দেগি বার কি আমল করেছি আমি জানি না, আপনার সাথে 10 বছর চলাফেরা করেছি, হুজুর ভুল হলে ক্ষমা করে দেবেন, কারণ এখন আর কিডনি কোনো দুটোটাই এমন ড্যামেজ হয়ে গেছে, এখন আর ডায়ালাইসিস করা যায় না। শুধু বলতেছে, হুজুর আমার জন্য ক্ষমা করে দিয়েন, আপনি যদি কোনো ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আর আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। দীর্ঘ 7 থেকে 8 মিনিট আমি কথা বললাম। কথা বলার পর ঢাকা শ্যামলী সে আমাকে বলতেছে, হুজুর আমাকে দেখে যান। আমি চিন্তা করলাম, সকালে কথা বলেছি, আমি যাই, আগামীকাল আমি যাব। আমার একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম থেকে অ্যাটেন্ড করে সেখানে যাব। পরের দিন সকাল 7টায় আমার কাছে ফোন আসলো অন্যজনের ফোন থেকে। ফোন থেকে আসার পর বলতেছে, হুজুর গতকালকে যেই লোকটা আপনার সাথে কথা বলেছে সে আর দুনিয়াতে নাই, সে পরপারে পাড়ি জমিয়েছে। তাহলে চিন্তা করেন কখনকার মৃত্যু হয় কেউ বলতে পারে না। এই জন্য মৃত্যুর আগে নিজে প্রস্তুতি গ্রহণ করা। রাস্তাঘাটে দেখবেন কত মানুষ জোয়ান, একেবারে জীবন্ত মানুষ, জোয়ান যুবক মানুষ চলে যাচ্ছে। আজকে মরে গেলে আপনার ঘরের স্ত্রীও আপনাকে বের করে দেবে, আপনার ছেলেও বলবে বের হয়ে যাও, আপনার ছেলেও বলবে লাশ বাবা না, মেয়ে বলবে লাশ বাবা না, স্ত্রী বলবে তার সাথে আমি 1 ঘন্টাও থাকতে পারবো না।
স্ত্রীকে যদি বলা হয় আজকে রাত্রে সারা রাতটা তুমি এই লাশের পাশে তোমার স্বামীর পাশে থাকবে একা একা, তখন বলবে না না, আমার ভয় করে, আমি থাকা সম্ভব না। অথচ সারা জিন্দিগি ভর জীবন যাপন করে আসছে। এই জন্য কার জন্য কি করতেছেন মনে রাখবেন, নিজের আমল, নিজের আমল, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও এবং অন্যকে বাঁচাও। নিজে আখিরাতের জাহান্নাম থেকে, কবরের আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচা দরকার আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী হযরতে আমির হামজা, আল্লাহর নবীর চাচা, উহুদের ময়দানে বীরত্বের সাথে যুদ্ধ করেছে। উহুদের ময়দানে ওয়াহশী সে কাফের অবস্থায় আল্লাহর নবীর চাচাকে হত্যা করে। হত্যা করা অবস্থায় হিন্দা নামে এক ব্যক্তি, এক মহিলা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বের করে চিবিয়েছে এবং নাক কান কেটে একেবারে লাশের ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। আমির হামজা আল্লাহ নবীর চাচা, 2 বছরের বড়। দেখেন, আল্লাহ যদি কাউকে মাফ করে তাহলে বাস যথেষ্ট। আল্লাহ নবী উহুদের ময়দানে সকলের লাশগুলো খুঁজতেছে, তার মধ্যে দেখে প্রিয় চাচা আমির হামজার লাশ, লাশটা খণ্ড বিখণ্ড, কলিজা ছিঁড়া, কলিজা নাই, নাক কান কাটা। তখন আল্লাহ নবী কসম করে ফেলছে যে আল্লাহর কসম, ওগো আল্লাহ, আমার চাচাকে যে হত্যা করেছে এরকম আমি 70টা কাফেরকে হত্যা করব। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আয়াত পাঠিয়ে দিলেন। আয়াত পাঠিয়ে দিয়ে বলেন, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। হে পয়গম্বর, আপনি কসম করে ফেলেছেন 70 জন কাফেরকে মারবেন। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। মনে রাখবেন, যেই পরিমাণ আপনি কষ্ট পেয়েছেন এই পরিমাণের চাইতে বেশি আপনি কাউকে হত্যা করতে পারেন না। 70 জনের কসম কেটেছেন, একজনে মেরেছে আপনার চাচাকে, এই 70 জনের কসম আপনি করতে পারেন না। ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুন লিস-সাবিরিন।
আল্লাহ বলেন, ও পয়গম্বর ইয়া মুহাম্মদ, শুনে রাখুন, যদি আপনি ক্ষমা করে দিন তাহলে এটাই আপনার জন্য ভালো, যদি আপনি ধৈর্য ধারণ করেন সেটাই আপনার জন্য ভালো। আল্লাহ নবী আয়াত যখন অবতীর্ণ হয়ে গেল, আল্লাহ নবী সাথে সাথে কসম ভেঙে ফেললেন, কসম ভেঙে সাথে সাথে কাফফারা দিয়ে দিলেন। কাফফারা যখন দিয়ে দিছে, এখন কারণ ওয়াহশির ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেছে, চারটা আয়াত নাজিল হয়েছে। এই ওয়াহশি যে তার আপন চাচাকে খঞ্জার দিয়ে তাকে হত্যা করেছে এবং কলিজা বের করেছে, শুধু তাই না নাক কান কেটেছে, তখন উনি বলেছেন 70 জন কাফেরের সাথে আমি এটা করব। তখন আল্লাহ এই ওয়াহশির ব্যাপারে আয়াত পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে হাদিস বর্ণিত, বাআতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ওয়াহশি ইয়াদউহু ইলাল ইসলাম। আল্লাহর নবী একজন বার্তাবাহক পাঠিয়েছে ওয়াহশির কাছে, যাও গিয়ে ইসলামের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দিয়া বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিয়েছেন। সে বলতেছে, দেখেন কি দলিল দেয়, ইন্নামান কাতালা ওয়া আশরাকা ওয়া জানা, ইন্নামান কাতালা ওয়া আশরাকা ওয়া জানা, নিশ্চয় যে অন্যায়ভাবে হত্যা করে এবং জিনা করে এবং আল্লাহর সাথে শিরক করে, ইয়ালকা আযাবা ইউযাআফ লাহুল আযাব। কোরআনের আয়াত দিয়ে কাফের দলিল দিচ্ছে, ইয়ালকা আযাবা, সে গুনাহগার, তার আযাব দ্বিগুণ হবে। আল্লাহর কি মায়া, এই ওয়াহশিকে ঈমান আনার জন্য আল্লাহ তাআলা কেমন কথা। ওয়াহশি তখন চিঠির অপর পাশে লিখে দেয়, কাইফা তাদউনি ইলা ইসলামিক ইলা দীনিক, কিভাবে আপনি আমাকে আপনার ধর্মের প্রতি ডাকেন, কিভাবে আপনি ইসলামের প্রতি ডাকেন। ওয়াকাদ ফাআলতু যালিকা কুল্লা, আমি জিনাও করেছি, আমি শিরক করেছি, আমি অন্যায়ভাবে হত্যা করেছি, শুধু তাই না, ইসলামের মধ্যে বড় একজন আমিরে হামজাকে আমি হত্যা করেছি। অতএব কেমনে কাইফা তাদউনি ইলা দীনিক, আপনি আমাকে দ্বীনের জন্য কেমনে ডাকেন। আল্লাহর কি মহা কুদরত, আল্লাহ দ্বিতীয় আয়াত পাঠিয়ে দিলেন, জিব্রাইল আমদ রফ, জিব্রাইল আসমান থেকে আসে আর যায়। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আসমান থেকে আসে, একবার আসছে, আবার আবার চলে গেছে, আবার আল্লাহ পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় নম্বর আয়াত নিয়ে আসলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহর নবীর কাছে যখন এই আয়াত অবতীর্ণ হলো, আল্লাহর নবী দূত পাঠায় দিলেন, যাও হে ওহশির কাছে এই ঘটনা পৌঁছাও। ইল্লা মান তাবা, যে তওবা করবে, ওয়া আমানা, এবং ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং নেক কাজ করবে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। ওহশি এ আয়াত পাওয়ার পর বলতেছে, দূতরে লিখে দেয়, ইল্লা মান তাবা, হ্যাঁ যে তওবা করবে এবং যে ঈমান আনবে, এই কথা তো মানলাম, কিন্তু ওয়া আমিলা আমালান সালিহা, আমি ওহশি যে বাকি জিন্দেগিতে নেক আমল করতে পারবো এটা আমি গ্যারান্টি দিতে পারি না। হে মুহাম্মদ, আমি এটার গ্যারান্টি দিতে পারি না। এরপরে আল্লাহ তাআলা আবার তৃতীয় নাম্বার ওহশির জন্য আয়াত পাঠায় দেন আসমান থেকে, সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নাম্বার আয়াত পাঠিয়ে দিয়ে বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওই আল্লাহ যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু আল্লাহর সাথে শেয়ারটা মাফ করেন না। আল্লাহ বলেন, আমি সব গুনাহ ক্ষমতা আছে, আমি আল্লাহর সব গুনাহ আমি ক্ষমতা, আমার ক্ষমতার বলে সব মাফ করে দেই, কিন্তু আমি আল্লাহর সাথে যে শেয়ার আছে আমি এটা কোনো অবস্থায় মাফ করি না। আবার মুফতাবিহ কুল হলো আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করেও দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ওহশিকে জানায় দেন, হে ওহশি, শিরক ছাড়া কিন্তু আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে ওহশির কাছে যখন আয়াত নিয়ে আসছে, ওহশি বলে, আদরা আরা ফিহি শুবহাতুন, আমি এটার মধ্যেও সন্দেহ দেখতেছি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যেই ব্যক্তি শিরক করে তাকে ছাড়া যত গুনাহ আছে সব আল্লাহ মাফ করবেন। তবে আমার একটা প্রশ্ন, আল্লাহ বলেছেন ইল্লা মাইয়াশা, আল্লাহ বলেছেন লিমাইয়াশা, যে যাকে ইচ্ছা তাকে মাফ করে। আমি ওহশি কি ক্ষমা পাবো কিনা এটার কোনো গ্যারান্টি নাই। ফিহি শুবাতুন আরা ফিহি শুবাতুন, আমি এটার মধ্যে সন্দেহ দেখতেছি। চিন্তা করছেন?
আয়াত আসমান থেকে একের পর এক আয়াত, এই কাফেরকে আল্লাহ জান্নাতি বানাবে। সুবহানাল্লাহ। একের পর এক আয়াত অবতীর্ণ হয়ে গেল। বলতেছে, না না, আরা ফিহি শুবাতুন, আমি এটার মধ্যে সন্দেহ দেখতেছি, আমি জানি না আমি কি ক্ষমা পেয়েছি কিনা, পাবো কিনা, এটা আমি জানি না। এবার আল্লাহ আসমান থেকে জিব্রাইল পাঠিয়ে দিলেন চতুর্থ নাম্বার আয়াত দেয়া। সুবহানাল্লাহ বলেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
আল্লাহু আকবার বলেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم,
হে নবী আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, ওই প্রিয় বান্দাদেরকে জানায় দেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
আমি আল্লাহর নাফরমানি করে তারা নিজেদের নফসের উপরে যে গুনাহ করে, অপরাধ করে, জুলুম করেছে, তারা যেন কখনো আমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি 99টা খুন করেছে। 99টা খুন করার পর একজন হুজুরের কাছে গেছে যে বলেন তা আমার কি খুন মাফের কোনো পন্থা আসেনি? বলে কি করছেন? 99টা খুন করছি। বলতেছে না না না, 99টা যে খুন করতে পারে সে কেমনে হয়? তাই তারেও দিস. শেষ। কত হইল? 100, 100 পোড়া। তারপরেও অন্তরের মধ্যে জ্বলন সৃষ্টি হয়ে গেছে। আয় হায়, এতদিন মারছি অনেক মানুষরা, এখন দেখি একজন হুজুর টাইপের মানুষকে মেরে ফেললাম, এখন তো বড় পেচিন। সে চায় আল্লাহ তাকে ক্ষমা করে কিনা। এরপর আরেকজনের কাছে গেছে, গিয়ে বলতেছে, হুজুর আমি তো গুনাহ করে ফেলেছি, বড় গুনাহ, একটা দুইটা না, 100টা খুন, 100 খুন করেছি, আমার কি কোনো ভালো হওয়ার রাস্তা আছে কিনা? তখন বলে হ্যাঁ হ্যাঁ, অমুক এলাকায় যাও, ওই পরিবেশটা বড় সুন্দর, ওই এলাকায় গেলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো বা কোনো মাফের পন্থা বাতলিয়ে দিবেন।
লোকটা ওই ঘর থেকে যখন বের হয়ে সামনে যায়, সামনে যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত তার জান কবজ করে নেয়।
জাহান্নামের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা দুইটাই দলই উপস্থিত। সুবহানাল্লাহ বলেন।
জাহান্নামের ফেরেশতা বলে তার রূহ নিয়ে যাব জাহান্নামে।
জান্নাতের ফেরেশতারা বলে না না, তার রূহ নিয়ে জান্নাতে যাও। আল্লাহু আকবার বলেন।
জাহান্নামীরা বলে, জাহান্নামের ফেরেশতা বলে, হে জান্নাতের তারা তোমরা কোন আকলে বলে তাকে তোমরা জাহান্নামে নেবা? 100 মানুষ খুন করেছে, তার তো জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতা, জান্নাতের ফেরেশতারা বলতেছে, হে জাহান্নামী ফেরেশতারা শুনো শুনো, সে কিন্তু ভালো হওয়ার নিয়তে রওনা দিয়েছে ভালো এলাকায়। সুবহান আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিলেন, জমিন মাপা হোক, যে এলাকা থেকে রওনা দিয়েছে সেটা বেশি দূরত্ব নাকি যে এলাকায় রওনা দিয়েছে সেটা বেশি দূরত্ব? আসমান থেকে ফেরেশতা আসলো, আসার পর জমিন মাপা হলো, যে এলাকা থেকে রওনা দিয়েছে তারটা বেশি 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 দূরে নাকি যে এলাকায় যাবে সেটা বেশি দূরে? কাছে কোনটা, দূরে কোনটা? আল্লাহর কি কুদরত! যখন ফেরেশতা জমিন মাপা শুরু হয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিনকে হুকুম দিলেন, হে জমিন, তাড়াতাড়ি ওই এলাকায় যে এলাকায় সে রওনা করেছে এইটা তাড়াতাড়ি কাছে হয়ে যাও, কাছে হয়ে যাও। কদরে কুদরত দারি বর কামাল, কদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বরহালে তুহি মেরা নিগাহবান।
আল্লাহু আকবার বলেন।
এবার ওসির কাছে যখন আয়াত অবতীর্ণ হয়ে গেল, আল্লাহ নবী জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম।